Hawai mithai গ্রাম-বাংলার ঐতিহ্যবাহী একটি মিঠাইয়ের নাম। এখনও গ্রামের শিশু কিশোর থেকে সকলের কাছে জনপ্রিয়। একসময় হাওয়াই মিঠাই গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যেত, তবে শহরেও এর চাহিদা রয়েছে। কিন্তু আধুনিকতার কারণে এটি এখন আর খুব বেশি দেখতে পাওয়া যায় না, তবে তা একেবারে বিলীনও হয়ে যায়নি। হাওয়ার সঙ্গে এই মিঠাই নিমিষে বিলীন হয়ে যায় বলেই এর নাম হাওয়াই মিঠাই। বানানোর সঙ্গে সঙ্গে মুখ দিয়ে খেতে হয় এটি। পেট ভরে না এই মিঠাইয়ে, তবে খেতে মিষ্টি। মুখের স্বাদ মেটায় শুধু। দেখতে অনেক বড়সড় মনে হলেও নিমিষে এটি মুখের ভেতর এসে গলে যায়। ছোট থেকে বড় সকলেরই এর স্বাদ থেকে পিছিয়ে থাকেন না। দাম কম হওয়ায় সবার আগ্রহ থাকে এই মিঠাইয়ের প্রতি। চট্টগ্রামের মোগলটুলি এবং মতিঝর্ণায় হাওয়াই মিঠাই তৈরির কারিগর আছেন। শুধুমাত্র চিনিকে তাপ দিয়ে গলিয়ে তা একটি হাতে ঘুরনো জাতায় পিষে অল্প সময়ে তৈরি করা হয় হাওয়াই মিঠাই। লাল, গোলাপি, হলুদ, বেগুনি, সবুজ সহ নানা রঙে তৈরি করা হয় এই মিঠাই। শুধু চিনির স্বাদ রঙই হলো এই মিঠাইয়ের রং।
করেন আপনি চুলার মাঝে আগুন দিই, আগুন দেওয়ার পরে হিট দেওয়া, হিট দেওয়ার পরে মনে করেন আপনি চিনি আর হইল রং, খাবার রং মিক্স করি তারপরে বানাই।
তবে প্রায় সারা বছরই তৈরি করা হয় এই হাওয়াই মিঠাই। বিভিন্ন পার্কে, বিনোদন স্থান, সি বিচ এবং মেলায় বিক্রি করতে দেখা যায় হাওয়াই মিঠাই।
বর্তমানে এখন মনে করেন আমরা জাম্বুরা পার্কে বিক্রি করি এবং কি শিশু পার্কে বিক্রি করতেছি এবং সিআরবি আমরা বিক্রি করি। সিআরবি মনে করেন আপনার এখানে প্রতিদিনই মানুষ হয়, বিভিন্ন জায়গাতে মানুষ আসে, ওইখানে আমরা বিক্রি করি। বা মাঝে মাঝে আমরা সাগর পাড়, শুক্রবার হলে সাগর পাড় যাই, ওইখানে বিক্রি করি। আর বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় আপনার মেলা হয় বা উরুস হয়, ওইখানে আমরা যাই যেয়ে বিক্রি করি।
এক কেজি চিনি দিয়ে আশি থেকে নব্বইটি হাওয়াই মিঠাই তৈরি করা যায়। প্রতিটি মিঠাই বিক্রি করা হয় দশ থেকে বিশ টাকায়।
দীর্ঘদিন ধরে এরা এইভাবে ব্যবসা করে চলে যাচ্ছে, ওরা পরিবার নিয়ে সুন্দরভাবে চলতেছে। আশা করি এগুলো ঠিক, এত বছর বিক্রি করতেছে, কেউ আজও কমপ্লেন দিই নাই, ভবিষ্যৎ দিবে। তবে এদেরকে যদি আপনাদের একটু সহযোগিতা পাই, এরা একটু অন্তত আর একটু উপর দিকে উঠতে পারে।
প্রতি মিনিটে তিন থেকে চারটি হাওয়াই মিঠাই তৈরি করা যায়। Nasiruddin Majumdar, Chittagong live.